নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Devkahini একটা নতুন ভিডিওতে। আমাদের দেশ নদীমাতৃক দেশ। নদীকে আমাদের দেশে মায়ের সম্মান দেওয়া হয়, নদীকে দেবী রূপে পূজা করা হয়। আমি এখন দাঁড়িয়ে আছি গঙ্গা নদীর তীরে। দেবী গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নামিয়ে এনেছিলেন ভগীরথ। তবে সব নদীর কপালে কিন্তু এই সুখ্যাতি, এই সম্মান জোটে না। তেমনই একটি নদী হচ্ছে চম্বল। চম্বল নদী মধ্যপ্রদেশে বিন্ধ্য পর্বত অঞ্চল থেকে উৎপন্ন হয়ে রাজস্থান হয়ে এক হাজার কিলোমিটার পথ অতিক্রম করে উত্তরপ্রদেশে যমুনা নদীতে গিয়ে মিশেছে। অর্থাৎ এটি একটি যমুনা নদীর উপনদী। চম্বল নদীকে নিয়ে তার কুখ্যাতির কোনো শেষ নেই। এই নদীকে বলা হয় অভিশপ্ত নদী। এই নদীর তীরে কোনো উল্লেখযোগ্য শহর গড়ে ওঠেনি, কোনো কলকারখানাও গড়ে ওঠেনি। ফুলন দেবী, পান সিং তোমর, ডাকু মান সিং, এরকম বিখ্যাত বিখ্যাত ডাকাত সর্দারদের নাম শোনা যায় এই চম্বল উপত্যকায়। চম্বল নদীকে লোকে এভাবে অ্যাভয়েড করে এসেছেন যুগ যুগ ধরে। তার কারণ হলো লোকে মনে করেন চম্বল নদী অভিশপ্ত। এই অভিশপ্ত মনে করার পিছনে কতগুলি পৌরাণিক কাহিনী রয়েছে। চম্বল অভিশপ্ত নদী কেন, কার অভিশাপে চম্বলের এই অভিশাপ দশা হলো সেটা বলছি একটু পর। প্রথমে বলে নিই চম্বলের সৃষ্টি কীভাবে হয়েছিল সেই নিয়ে পৌরাণিক কাহিনী। এই কাহিনীটির উল্লেখ রয়েছে মহাভারতের শান্তি পর্বে। চম্বল নদীর তীরে এক রাজার রাজত্ব ছিল। সেই রাজার নাম ছিল রন্তিদেব। এই রন্তিদেবের আয়ু ছিল খুব কম। এরকম ভবিষ্যৎবাণী জেনে রাজা রন্তিদেব তিনি মানুষের সেবার জন্য এক ভোজসভার আয়োজন করেন। সেই ভোজসভায় এত পরিমাণে পশু বলি দেওয়া হয়েছিল মানুষের খাবারের জোগাড় দেওয়ার জন্য, সেই পশুদের চামড়ার রক্তরস গড়িয়ে এক নদীর সৃষ্টি হয়েছিল। এই নদীর নাম ছিল চর্মণবতী। অর্থাৎ যে নদী পশুর চামড়া থেকে বেরিয়ে আসা রক্তরস থেকে সৃষ্টি হয়েছে। এত অজস্র পশু বলি দেওয়া হলো যে তাদের চামড়ার রক্তরস থেকে চর্মণবতী নদীর সৃষ্টি হয়েছিল, পরে যা চম্বল নামে পরিচিত হয়েছে। তো বুঝতেই পারছেন যে চম্বল নদীর জন্মের কাহিনী কতটা ভয়ঙ্কর। এবারে বলি চম্বল কিভাবে অভিশপ্ত নদী হলো। স্থানীয় লোকশ্রুতি অনুযায়ী চম্বল নদীর তীরেই মহাভারতের কৌরব এবং পাণ্ডবদের সেই কুখ্যাত পাশা খেলা হয়েছিল, যে পাশা খেলায় হেরে গিয়েছিল পাণ্ডবরা। আর এই পাশা খেলাতে হেরে যাওয়ার কারণেই দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিল দুর্যোধন।
চম্বল নদীর তীরে এই পাশা খেলা হলেও চম্বল নদী দেবী দ্রৌপদীর এই অপমানে চুপ ছিলেন। সেই কারণে দেবী দ্রৌপদী চম্বল নদীকে অভিশাপ দিয়েছিলেন যে যে এই নদীর জল পান করবে তার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলে উঠবে। এই অভিশাপের কারণে মানুষ চম্বল নদীর জল পান করত না, তারা চম্বল নদী থেকে নিজেদের দূরে রাখত। দ্রৌপদীর সেই অভিশাপের কাহিনী আজও প্রচলিত, তাই আজও মানুষ চম্বল নদীকে অ্যাভয়েড করে চলে। তবে চম্বল নদীর এই অভিশাপ এক প্রকার সাপে বর হওয়ার মতো, কারণ মানুষ চম্বল নদীর জলকে ব্যবহার না করার কারণে চম্বল নদীর জল রয়ে গেছে একদম পরিষ্কার। এর ফলে চম্বল নদীর ভারসাম্য দারুণভাবে রক্ষা পাচ্ছে। চম্বল নদীতে রয়েছে নানা জলজ প্রাণী যারা কোনো রকম দূষণ ছাড়াই সুখে শান্তিতে বাস করে। এই ছিল চম্বল নদী নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, এই ভিডিও কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্টে জানাও। সেই সঙ্গে এই চম্বল নদী নিয়ে অন্যান্য কোনো তথ্য থাকলে সেই তথ্য আমাদের সঙ্গে শেয়ার করো নিচের কমেন্ট বক্সে। আর যারা চ্যানেলটিতে নতুন বা এরকম ইন্টারেস্টিং ভিডিও জানতে চাও তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটি মাইথোলজিক্যাল ভিডিও নিয়ে।